Birthday daddy, happy birthday daddy. এটা
বাবার জন্মদিনে এবার কেক নিয়ে হাজির হলো বীর তার মায়ের সঙ্গে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
খাবে নাকি শেহজাদ খাবে?
শেহজাদ খাবে, শেহজাদ খাবে।
Thank you. Wow.
বাপরে বাপ, এবার বুবলি যেন সবাইকে চোখে আঙুল দিয়েই দেখিয়ে দিল তার সঙ্গে হয়তো শাকিব খানের সম্পর্কটা বেশ ভালো। বীরকে নিয়ে প্রাক্তন স্বামীর জন্য স্টার কেক নিয়ে হাজির হয়েছেন তার জন্মদিনে। সেখানকারই ভিডিও আর কিছু ছবি পোস্টও করেছে বুবলি। সেগুলোতে বুবলি সামনে না আসলেও ভিডিওতে এইবার একটি চমকপ্রদ ঘটনা ঘটেছে, সেটা আর অন্য কিছু নয়, বুবলি এবার নিজেই ক্যামেরা বন্দি করেছে বাবা ছেলের এই মিষ্টি ভিডিও। সেখানে পাশ থেকে বুবলির কণ্ঠও শোনা যায়। শাকিব খান বীরকে নিয়ে বেশ মজা করে কেকটি কাটছিল। স্টার কেকের ওপরে লেখা ছিল হ্যাপি বার্থডে ড্যাডি আওয়ার মহারাজা, মানে বুবলি আর বীরের মহারাজা। সেখানে শাকিব খান আর বীরকে দেখতে বেশ ভালো লাগছিল। ছেলে বীরের সঙ্গেই হাত ধরে কেক কাটে শাকিব খান, আর তার সঙ্গে বেশ খুনসুটিতেও মেতে ওঠে। আর সেটা দেখেই বুবলি পাশ থেকে কথা বলে ওঠে। অনেকেই তো বলতো আগে যে বুবলি নাকি কখনোই শাকিব খানের বাসাতে যেতে পারে না বা তাকে ঢুকতে দেওয়া হয় না, তারই জন্য যেন এবার বুবলি পাশ থেকে কথা বলেছেন যে তোমরা দেখো, আমি সবসময় সাকিবের বাড়িতে যাই আর তার সাথেও থাকি। বীর আর তার বাবার এইসব মুহূর্তগুলোও আমি ভিডিও করি। সেখানে বুবলির কণ্ঠ শুনে অনেকেই বেশ অবাক হয়েছেন। তবে বুবলি ভক্তরা তো বেশ খুশি হয়েছেন যে শাকিব খানের বাড়িতে এখন বুবলির যাওয়া আসা চলে। আর ছেলের সঙ্গে বাবার এমন মিষ্টি মুহূর্ত দেখে অনেকেই বেশ ভালোবাসা দিয়েছেন তাদের দুজনকে। বুবলি এই ভিডিও ছেড়ে ক্যাপশনে লিখেছেন, পুরো মার্চ মাসটাই বাবা ছেলে নিয়ে নিয়েছে জন্মদিনের সেলিব্রেশনে, মনে হয় যেন এসকে মাস। শাকিব খানও নিজের ছোট্ট ছেলেকে কাছে পেয়ে বেশ আনন্দ করছিল তার সঙ্গে। সবাই কমেন্ট বক্সে এসে শাকিব খান এবং বীরকে ভালোবাসা দিয়েছেন, আবার শাকিব খানকে জন্মদিনের উইশও করেছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আপনার কাছে শাকিব, বীর এবং বুবলির এই মিষ্টি ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।